চলে আসলাম প্রতিদিনের মতো আমার রান্নাঘর থেকে আমার ডেইলি ভ্লগটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি দেখেন কাজ শর্ট করতে গিয়ে আমার কাজ আরো বেড়ে গেছে। তো আজকে রান্না করব কি কি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। তো আমি আজকে রান্না করছি ভেন্ডি ভাজি, অলরেডি বসিয়ে দিয়েছি। আর কাঁকরোল আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। কে কে খেয়েছেন কাঁকরোল আলু দিয়ে ইলিশ মাছ? খুবই মজা লাগে কিন্তু কাঁকরোল আলু আর ইলিশ মাছের ঝোল। তো কাঁকরোল আর আলুটাকে আমি কিন্তু ভেজে নিব। তো এই যে এক একটা করে আমি হচ্ছে বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি।
রান্না করবো হচ্ছে এই যে আলু দিয়ে কাঁকরোল দিয়ে, আর হচ্ছে এই যে ইলিশ মাছ ভিজাইছি, ইলিশ মাছ।
তো ইলিশ মাছটাকে আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম, আমি এটাকে ভালো করে ভেজে নিব। এপিট ওপিট ভেজে নিয়ে তারপরে হচ্ছে তরকারিটা বসায় দিব। অলরেডি আমি একটা মশলাও করে রেখেছি। মশলাটা একটু স্পেশাল, স্পেশাল বলতে আমি এখানে সরিষা আর হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন এখানে এই যে কাঁকরোলটা কিন্তু আমি ভেজে রেখেছিলাম। কাঁকরোলটা ভাজলে হয় কি যে এটা খুব সফট হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আপনারাও চাইলে কিন্তু এটা করতে পারেন। কাঁকরোল তরকারিটা কিন্তু একটু হার্ডি টাইপের হয়, তো যে কোনো মাছের সাথেই যখন রান্না করবেন আগে কাঁকরোলটাকে একটু তেলে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সফট হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি আজকে কাঁকরোলটাকে ভেজে রেখে আমি যে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে আবার মাছ দিয়ে কিছুক্ষণ কষায় নিলাম। তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে আমি খুব বেশি পরিমাণে ঝোলও থাকবে না আর একদম শুকনা শুকনাও হবে না, কারণ ইলিশ মাছের তরকারি একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগবে। আর যে মশলা আমি এখানে ইউজ করেছি ওই মশলাটা আসলে ঝোলের মশলাই, আপনারাও কিন্তু চাইলে এভাবে করে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে, আর কিচ্ছুর দরকার হয় না। তো রান্নাটা আলহামদুলিল্লাহ শেষের পথে। আর এই যে ঠিক ঝোলটা যেমন যতটুকু পরিমাণে দেখছেন আমি এভাবেই রেখে দিব। চুলাটা এখন আমি অফ করে দিব। খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি আলহামদুলিল্লাহ, কালারটাও খুব ভালো আসছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন, লাইক কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। আর ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করতে ভুল করবেন না। আর এদিকে দেখেন আমার ছেলের কাণ্ড, আমার ছেলে খেলা করছিল আর কাজের মেয়েটা এসে ফ্যান অফ করছে, ঘর ঝাড়ু দিবে, তাই সে রাগ, রাগের চোটে একেবারে উপর হয়ে আছে। ওরে বাবা রে, কি রাগটা খালি দেখেন অবস্থা।
তো এদিকে আমি আর একটা আমার খুবই গুরুত্বপূর্ণ কাজ, এটা সকালের জন্য মানে প্রস্তুতি নিয়ে না থাকলে সেই দিন একদম লন্ডভন্ড হয়ে যায়। তো আমি রুটি শেষ হয়ে গেছিল, আজকে মেয়েটাকে দিয়ে আমি রুটি করাই রাখলাম, আর সেগুলোকে ঠান্ডা করে এখন বক্সে ভরে রেখে দিচ্ছি, তাহলে আর সকালবেলা ঝামেলা হয় না।
আর হ্যাঁ, সাউন্ড করো না।
সারাদিনের কাজকর্ম কমপ্লিট করে বিকালবেলা এরকম এক বাটি পেঁয়াজি, বেগুনি, আলু চপ আর হচ্ছে পেঁয়াজ কুচি আর পাহাড়ি মরিচ, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ও আচ্ছা, এর সঙ্গে কিন্তু আমার ছোলা ভুনা ছিল, ছোলা ভুনাটা মুড়ির নিচে পড়ে গেছে। তো বিকালবেলা আমার ভালোই লাগে এগুলো খেতে। আর বিকালটা দেখেন, জানালা দিয়ে একটু বিকাল দেখাই আপনাদেরকে, কি সুন্দর একটা সুন্দর বিকাল। আমার তো খুবই ভালো লাগে এরকম পড়ন্ত একটা বিকাল। আর আকাশে মেঘও ছিল, রোদও ছিল, বেশ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকের দিনটি ভালোই কাটলো, আর আপনাদেরও কেমন কাটলো সেটা জানাবেন। আজকের ব্লগটি কেমন লেগেছে সেটাও জানাবেন। আর লাইক কমেন্টের অপেক্ষায় রইলাম, আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যের অপেক্ষায় রইলাম, মন্তব্য করে জানাবেন। আর সবসময় সাথেই থাকবেন, ভালো থাকবেন, দোয়াতে রাখবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।